Hello আমার শিক্ষার্থী বন্ধুরা, এখনই আমি ইতিহাসের প্রশ্নপত্র পেলাম। এবার দেখো এটা উত্তরও করে দিলাম, তোমরা উত্তরগুলি দেখে দেখে মিলিয়ে নাও। এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন দেখো সবগুলি সাজেশন থেকে দেওয়া হয়েছিল। প্রত্যেকটা প্রশ্নে তোমাদের কমন পড়েছে, কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমাদের এখান থেকে ইতিহাসে পড়েছে। কালকে কালকে পল সায়েন্স সাজেশন তোমরা চ্যানেল থেকে দেখে নিও। দেখো আমি শর্টে দিয়ে দিয়েছি সাজেশন, সাজেশন ওখান থেকে দেখে নিও। দেখো প্রথম থেকে এমসিকিউ উত্তরগুলি বলছি, শুধু উত্তরগুলি দেখো। এক নম্বর প্রশ্ন উত্তর হবে বি নাম্বার, দুই নম্বর প্রশ্ন উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর সি নাম্বার, তিন নম্বর প্রশ্ন উত্তর হবে, চার নম্বর প্রশ্ন উত্তর হবে সি নাম্বার, পাঁচ নম্বর প্রশ্ন উত্তর হবে ডি নাম্বার, ছয় নম্বর স্তম্ভ, স্তম্ভের উত্তর হবে ডি নাম্বার, অর্থাৎ এক নাম্বার বি নাম্বার, দুই নাম্বার সি নাম্বার, তিন নাম্বার ডি নাম্বার, চার নাম্বার এ নাম্বার। সাত নম্বর প্রশ্ন উত্তর হবে নানকিং সি নাম্বার, আট নম্বর প্রশ্ন উত্তর হবে জ্যোতিবা ফুলে, নয় নম্বর প্রশ্ন উত্তর হবে নব্যবঙ্গ এ নাম্বার, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে সান ইয়াত সেন, এগারো নম্বর প্রশ্ন উত্তর হবে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, বারো নম্বর প্রশ্ন উত্তর হবে বি নাম্বার লাহোর, তেরো নম্বর প্রশ্ন উত্তর হবে আগা খা, চোদ্দো নম্বর প্রশ্ন উত্তর হবে লর্ড ওয়াভেল, পনেরো নম্বর প্রশ্ন উত্তর হবে England Holland sorry Holland D number, পনেরো নম্বর প্রশ্ন উত্তর হবে ডি নাম্বার, ষোলো নম্বর প্রশ্ন উত্তর হবে বিজন ভট্টাচার্য, সতেরো নম্বর প্রশ্ন উত্তর হবে David David Horowitz B number. এবার স্তম্ভ, স্তম্ভের উত্তর দেখে নাও, এটা উত্তর হবে এক নাম্বার সি নাম্বার, দুই নাম্বার এ নাম্বার, তিন নাম্বার ডি নাম্বার, চার নাম্বার বি নাম্বার, অর্থাৎ বি নাম্বারটা হবে উত্তর। উনিশ নম্বর প্রশ্ন উত্তর হবে উনিশশো উনপঞ্চাশ, কুড়ি নম্বর প্রশ্ন উত্তর হবে এ নাম্বার, একুশ নম্বর প্রশ্ন উত্তর হবে বি নাম্বার কঙ্গোর প্রধানমন্ত্রী, বাইশ নম্বর প্রশ্ন উত্তর হবে শেখ মুজিবুর রহমান, তেইশ নম্বর প্রশ্ন উত্তর হবে বিক্রম সারাভাই, চব্বিশ নম্বর প্রশ্ন উত্তর হবে জওহরলাল নেহরু। এবার এসে এসে প্রশ্নগুলি দেখে নাও, এগুলি তোমাদের দেখো আমি ব্যাচেও করিয়েছি, তারপর বারবার এগুলি বলা হয়েছে এবং এগুলি তোমাদের চ্যানেলেও দেখো অ্যান্সারগুলি করে দেওয়া আছে। এগুলি আমাদের যে দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সালের যে প্রশ্নগুলির উত্তরগুলি ছিল ওখানে দেখো এই ধরনের প্রশ্নগুলি দেখো দেওয়া আছে, ওখান থেকে দেখো সরাসরি এই প্রশ্নগুলি এসেছে এবং ব্যাচেও এগুলি করিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো এখান থেকে এখান থেকে দেখো এই প্রশ্নটা এক নম্বরটা এটাও বলা হয়েছিল প্রশ্ন স্মৃতিকথা, এই প্রশ্নে দেখো সাজেশনে দেওয়া ছিল। ক্যান্টন বাণিজ্য এই প্রশ্নটি বলা ছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই প্রশ্নটি বলা ছিল, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ এটা বলা ছিল, ক্রিপস মিশন বলা ছিল, নৌবিদ্রোহ, কিউবা ক্ষেপণাস্ত্র, সার্ক, প্রত্যেকটা প্রশ্নই দেখো তোমাদের বলা ছিল, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট দেখো কমন অথবা সহ তোমাদের কমন পড়েছে।